ছি, যা দেখলাম যা বুঝলাম, কদর্য, জঘন্য, মানে পাতে নেওয়া যায় না। আরে এরকমভাবে কি আর মানে কারোর সাপোর্ট করা যায়? যে মানুষটা নিজেই দোগলা, কোনো সত্যি কথা তার ভালোবাসার মানুষদের কাছে তুলে ধরে না, কোনো কিছু বলে না, এই রকম নোংরামি করে যাচ্ছে, একটা অপর মহিলাকে বাড়িতে এনে রেখেছে বা বাড়িতে দেখা গেছে তাকে রেখেছে, মানে আসা যাওয়া করেছে আর কি, যাই হোক, যেটা যে যতটুকু দেখে বুঝলাম, এইসব মানুষকে সত্যি সাপোর্ট করা অন্তত আমার পক্ষে তো সম্ভব না, তাই তো? উফ, কদর্য কদর্য, গোটা ওয়াইটি খোলা যাচ্ছে না। কেউ বলছে বেচুর মুখে আওয়াজ নেই, কেউ বলছে বেচুর দিদিদের মুখে আওয়াজ নেই, কেউ বলছে এই, কেউ বলছে সেই। কতজনের মুখ বন্ধ করাবো, কতজনের মুখ বন্ধ করাবো? সেটা কি সম্ভব যে জনে জনে গিয়ে গিয়ে প্রত্যেকটা মানুষের মুখ বন্ধ করাবো? কারণ যাকে সাপোর্ট করেছি সেই মানুষটাই যদি সঠিক না থাকে তাহলে জনে জনে মানুষকে বলে কী লাভ? মানুষ তো বলবেই, কারণ ওয়াইটি তো সুযোগের অপেক্ষায় থাকে। কারুর এইটুকু ভুল দেখলেও সেটাকে তিল থেকে তাল করার জন্য ওয়াইটি বসে থাকে। আর এখানে তো ক্রাইম হয়েছে, ক্রাইম হয়েছে, ক্রাইম, লিটারেলি ক্রাইম হয়েছে, যে ক্রাইমের কোনো ক্ষমা হয় না। তো এই যে এতগুলো কথা আমি বললাম, হুম, এই কথাগুলো কেন বললাম, কিসের জন্য বললাম, তোমরা অবাক হচ্ছ না তো? বা কেউ কেউ হয়তো মনে করছো রিম্পা ঠিক বলেছো, সন্দীপকে এরকমই বলা উচিত। অবশ্যই অবশ্যই সন্দীপকে এরকমই বলা উচিত। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আজকে সানডে, হ্যাপি সানডে সবাইকেই। বাট সকালটা হ্যাপি দিয়ে শুরু হলো না, যে সিচুয়েশানটা ক্রিয়েট হলো এটা হ্যাপি সিচুয়েশান তো ক্রিয়েট হলো না। তো ঝড়ঝাপটা তো এখন চলবেই, এসেছে, শুরু হয়েছে। সোনা সোনু এসে গেছে মাঠে খেলতে। কি অদ্ভুত ব্যাপার না, গার্লফ্রেন্ড এলো হঠাৎ করে, প্রথম তো গার্লফ্রেন্ড উড়ে আসলো। আর অবাক ব্যাপার এই বিষয়টাতে দালাল কিন্তু বহু আগে থেকে জানে, অনেক আগে থেকে জানে। আমি অবাক হয়ে যাই যে কি করে জানছে, যারা এত আগে থেকে জানছে, এত ডিটেলসে জানছে, কেউ যোগা টিচার বা কিছু করছে না, খাচ্ছে না, শুচ্ছে না, বুঝছে, এত খবর মানে মার্কেটে এই মেয়েটি আর এই ছেলেটি আসার আগে থেকে লঞ্চ হয়ে গেছে। কি করে, হাও? তার মানে ভেতরে ভেতরে কি সেট আপ টেট আপ ছিল কি? যাই হোক, সেটা তারাই বলতে পারবে। তো কীরকম অদ্ভুত না, হঠাৎ করে মেয়েটি উদ্ভব হলো, হঠাৎ করে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে চলে আসলো, হঠাৎ করে তার বয়ফ্রেন্ডও পিছন পিছন চলে আসলো, তাই না? যাই হোক, তার আগে বলি, এই যে যারা থু থু ছি ছি ছ্যা ছ্যা হুম এই যে এরকম করছো না, আমি তাদেরকে একটা কথা মনে করিয়ে দিই। তারা এরা যারা কিনা দিনের পর দিন পরকীয়াকে সাপোর্ট করেছে, বুঝতে পারছি? পরকীয়া মানে একটা নারী যে কিনা নিজের স্বামী, সন্তান, সংসার সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে একদম চলে গেছে পরপুরুষের কাছে, আর সেটা সে নিজের মুখে স্বীকার করেছে, বুঝতে পারছি? সেরও ভরা ভরা প্রুফ রয়েছে, চ্যাটিং সেটা, হুম, এটা সেটা সেটা সমস্ত কিছু। সেই মানুষগুলোকে সাপোর্ট করেছে, সেই মানুষটিকে সাপোর্ট করেছে কে? এই ধরনের ছিছি থুতু করা মানুষরা, যারা কিনা আজকে সন্দীপের দিকে আঙুল তুলছে। সন্দীপের বিষয় তো আসছি পরে, আগে আমি এদের উদ্দেশ্যে বলি। বলছি এই যে ছিছি থুতুটা, এটা সেই দিন কোথায় ছিল যখন একটা পরকীয়ারতা নারীকে দিনের পর দিন তোল্লাই দিয়ে দিয়ে তোল্লাই দিয়ে খুব ভালো করেছো, বেশ করেছো, এটাই করা উচিত, নিজের বাঁচার অধিকার আছে, bla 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 যারা বলেছে, বলছি তাদের মুখখানা সেই সময় খোলে না যখন সেই পরকীয়ারতা নারীটাকে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যেতে দেখে, সেই সময় মুখ খোলে না। সেই পরকীয়ারতা নারীটাকে জয় শ্রীরামে বাসে হাতে নাতে ধরা পড়ে উইথ ভিডিও ফুটেজ, সেইখানে মুখ খোলে না। তাদের কি সত্যি মুখে সাজে সন্দীপকে ছিছি থুতু করা? সাজে কি? তাদের মুখে কি সেটা মানায়? আরে মানাবে তো তাদের মুখে যারা সম্পূর্ণভাবে ইকুয়াল থাকবে। যেমন আমরা না গামলার পরকীয়াকে সাপোর্ট করেছি, না সন্দীপ আজকে যে কাজটা করছে সেটাকে সাপোর্ট করছি বা অ্যাপ্রিসিয়েট করছি, ঠিক আছে? যেখানে ধুয়ে কাপড় পরানো সন্দীপকেও পরিয়ে দিয়েছি, কিন্তু তোদের মতন কিছু পাবলিক আছে যারা কিনা ছি ছি থুতু বেচু বাচা করে বেড়াচ্ছিস, তোরা পরকীয়ার রস আস্বাদন করেছিস, চেটে বেরিয়েছিস, সেই পরকীয়ারতার নারীর মানে আন্ডার গার্মেন্টসে ঢুকে পড়েছিস তোরা তাকে সাপোর্ট করার জন্য। তোদের মতন মানুষ সন্দীপকে বলে এটা কি মানায়? ফার্স্ট অফ অল, প্রথম কথা, যাকে যে পরকীয়ারতা নারীকে তোরা সাপোর্ট করেছিস, সে পরকীয়া করে নষ্টামি করে মিথ্যা অ্যালিগেশন দিয়ে বাড়ি থেকে সে ভেগে গেছে। হ্যাঁ, ভেগেই গেছে। হুম, লোকজন নিয়ে এসে হাতে শিলনোড়া নিয়ে তালা ভাঙে সে ভেগেই যাওয়ার মতো। ভেগে গিয়ে সে কিন্তু অস্বীকার করেনি, সে স্বীকার করেছে যে হ্যাঁ, ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে সে আমার হাতটা ধরেই আছে। বুঝতে পারছি? তাহলে এই যে ভেগে যাওয়া নারীটি যে চলে গেছে, তাকে তোরা সাপোর্ট করতে পারছিস। সন্দীপ ভেগে যায়নি, সন্দীপ নিজের বাড়িতে আছে, সন্দীপ নিজের বাড়িতে আছে। এবার কারোর সাথে তার প্রেম করার অধিকার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আছে, এটার সাথে আমি সহমত পোষণ করি। হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কেন, টু হান্ড্রেড পার্সেন্ট তার অধিকার আছে যে সে সেকেন্ড কোনো সম্পর্কের মধ্যে জড়াবে। এটাই সত্যি। তোমরা হয়তো এরকম প্রচুর সিনেমা দেখেছো, তার মধ্যে রাহুল সিনেমাটা হয়তো দেখেছো, বহু পুরনো একটা সিনেমা। হুম, সেখানেও কিন্তু তাই ছিল। মা মায়ের মতন একটা নতুন সংসার করছিল, বাবাও কিন্তু নতুন করে সংসার করছিল, তখনও ওদের ডিভোর্সটা ফাইনাল হয়নি। এটা কোনো লজ্জার বিষয় না, কোনো লজ্জার বিষয় না যে আজকে সন্দীপ অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়েছে। একশো ভাগ ওর অধিকার আছে সম্পর্কের মধ্যে জড়াবে। বেশ করেছে, প্রেম করেছে, বেশ করেছে। তাই এই বিষয় পরকীয়ার ট্যাগ বা নোংরামি নষ্টামির ট্যাগ সন্দীপের ওপর দেওয়া যেতে পারে না, তাই তো? যারা কিনা পাশের ঘরে বসে আরেকটা পাশের ঘরে একটা বিবাহিত নারী একটা বাচ্চা ছেলের সাথে ইন্টু পিন্টু পাপালিন্টু করে বেড়াচ্ছে, সেইখানে যখন তারা বসে টাইম ম্যানেজমেন্ট করছে আর পাহারাদারগিরি করছে, সেই সব মানুষকে যদি তোদের মতন মানুষরা সাপোর্ট করতে পারে, সন্দীপ যেটা করেছে বেশ করেছে, বেশ করেছে, হুম যেটা করেছে একদম বেশ করেছে। যেখানে গামলা যার সাথে প্রেমালাপ করছিল তাকে নিয়ে এসে চ্যানেলে নিয়ে নিয়ে এসে তার ভয়েসকে প্রমোট করা, তাকে প্রমোট করা সমাজের সামনে, সেইখানে যখন কোনো রকম অবজেকশন হয়নি, রণদীপ্তবাবু ইউ আর রক, এটা করে যদি কারোর প্রবলেম হয়নি, তাহলে সন্দীপ যেটা করছে হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট সঠিক করেছে। প্রথম কথা, ফোকলাও কিন্তু সিঙ্গেল পুরুষ না বা কোনো নারী তার জীবনে আসেনি, সে অলরেডি বিবাহিত পুরুষ, একটা কি দুটো, হুম ছাড়া মাল মানে সেকেন্ড হ্যান্ড মাল। হুম এইবার আসি সন্দীপের উদ্দেশ্যে কিছু কথা বলার। সন্দীপ যার সাথে মিশছে, সন্দীপ প্রেম করছে বা সন্দীপ নতুন করে নতুন কোনো সম্পর্কে যাবে, এটা ফ্যাক্ট, এটা হওয়াটা উচিত, আর এটাতে কোনো রকম গলতি নেই, সেটা আমি মনে করছি। কারণ তার বউ নেই, বউকে ঠকিয়ে কোনো সম্পর্কে সে জড়ায়নি, বউ ভেঙে গেছে, দেড় বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, তারপরেও গিয়ে যদি সে এই হালে পড়ে কোনো মহিলার সাথে সে জড়িত হয় বা কোনো একটা নতুন সম্পর্ক গড়ার কথা চিন্তা ভাবনার মধ্যে আনে, কোনো ভুলের খাতায় আমি সেটাকে ধরি না, হুম কোনো ভুলের খাতায় ধরি না, এটা আমি আমার ওপিনিয়ন দিলাম। এইবার আসি সন্দীপকে কিছু কথা বলতে। দেখো সন্দীপ, একদিকে যেমন এটা সত্যি যে তুমি বউকে ঘরে রেখে কোনো নোংরামি নষ্টামি করোনি, এটা একদম বাস্তব। তোমার সিম্পলিসিটি দেখেই কিন্তু মানুষ তোমার কাছে গেছে, কৃষাণুর দিকে তাকিয়ে কিন্তু সবাই তোমার দিকে গেছে, এটাও বাস্তব। তুমি নতুন একটা সম্পর্কে জড়াবে বা নিজের জীবনটাকে নতুন করে এগোনোর চেষ্টা করবে, এটারও তোমার নিজের জীবন, তোমার অধিকার আছে। কারণ তুমি কাউকে ঠকবাজি করে ঠকিয়ে চিট করে করোনি জিনিসটা, কেউ নেই তোমার ধারে কাছে, তারপরে গিয়ে তুমি একটা সম্পর্কে জড়াচ্ছ, বেশ করেছো, বেশ করেছো। কিন্তু বিষয়টা হচ্ছে মানুষটা কেমন, যে মানুষটার সাথে আমি সম্পর্কে জড়াচ্ছি, এমন মানুষের সাথে জড়াতে হবে যে মানুষটা আমার সাথে যে জড়িত আরও তিনটে প্রাণ আছে তাদের প্রতি রেসপন্সিবিলিটি সমানভাবে মানে স্থাপন করবে। প্লাস বেশি ভাইটাল হচ্ছে কৃষাণু, তোমার সন্তান। একটা বাবা হিসাবে, একটা প্রেমিক বা একটা পুরুষ হিসাবে যদি তোমার নিড বা চাহিদা থেকে থাকে যে হ্যাঁ আমাকেও আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেটা ফেয়ার এনাফ, কোনো রকম কোনো দ্বিধা বা আঙ্গুল তোমার দিকে আমি তুলতে পারি না। ঠিক সেই দিকে যে মেয়েটির সাথে তুমি সম্পর্কে জড়ানোর মতন একটা সিদ্ধান্তে এসেছো বা এসেছিলে, এখন বেরিয়ে আসার চেষ্টা করছো, what ever যেটাই, সেটা তোমার ডিসিশনটা ভুল হয়েছে।
তুমি ঘোরের বশে, মোহর বশে হয়তো তুমি আসক্ত হয়ে পড়েছো তার প্রতি, কিন্তু সেই মানুষটি যে সঠিক না সেটা তোমাকে বুঝতে হবে। আজকে সেই মেয়েটি দিনের পর দিন এটা বোঝানোর চেষ্টা করছে যে বন্ধু বন্ধু থাকতেই পারে, কোন বন্ধু কোন বন্ধুর বাড়িতে গিয়ে এরকমভাবে নাইটি পরে বিছানায় লোটপোট খায় আর রিলস করে? তোমার তো ওখানেই উচিত ছিল ওকে অবজেকশন জানানোর যে তুমি এখানে ভিডিও ফিডিও এখন করো না। সম্পর্ক যদি থেকেও থাকে বা গড়েও থাকে সেটাকে একটা স্টেবল একটা সিচুয়েশনে আসতে দাও, কারণ তুমি একটা কেস একটা সিচুয়েশনে এমন একটা বিষের মধ্যে দিয়ে যাচ্ছ যে এগুলো তোমার কেসের উপর একটা নেগেটিভ এফেক্ট ফেলতে পারে। আশা করি বোঝাতে পারছি। এই ডিসিশনটা তোমার খুব ভুল হয়েছে, খুব ভুল হয়েছে। এমন কোনো অন্যায় আমরা করিনি যে তোমার এগেনস্টে কোনো কিছু বলতে পারবো না, কারণ তোমার কথা মতন আমরা চলিনি সেটা তুমিও জানো। যারা দালালিগিরি খেটে গেছে এতদিন তারা গিয়েও পেছনে গিয়ে মানে তার কাছাচিটা খুলে দিচ্ছে। আমাদের কাছাচিটা খোলার কিছু নেই, কারণ আমাদের কাছেই আসছে জিনিসগুলো নতুনভাবে, আমরা কিন্তু কোনো কাঁচা চিটটা খুলতে পারছি না। আমাদের কাছে দিনের পর দিন এই জিনিসগুলো চোখের সামনে চলে আসছে। একটি মেয়ে যখন তোমার বেডরুমে বসে যখন তোমার ভিডিও ফুটেজ নিচ্ছে, সেখানে তোমার উচিত ছিল না তাকে বলার যে তুমি এখানে বসে এখানে এরকম ভিডিও ভিডিও ফুটেজ তুমি এখানে ক্যাপচার করো না। সাবধানের মার থাকে না সন্দীপ, কিন্তু তোমার ডিসিশনগুলো প্রতি পদে ভুল হয়ে যাচ্ছে, প্রতি পদে ভুল হয়ে যাচ্ছে। মেবি হয়তো এমন জায়গায় ফেসে গেছো যেখানে হয়তো মেয়েটা তোমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, আর এখন তো এই যে গোদের ওপর বিষ ফোড়ায় যে সোনা সোনু এসে হাজির। আমি অবাক হয়ে যাই সেই জায়গাটা দেখলে যে মানুষ একবার যখন ঠেক খায় না, দ্বিতীয়বার তাকে দশ বার চিন্তা করে সেই জায়গায় পা ফেলতে হয়। মোহের বশে ঘোরের বশে কোনো ডিসিশন নিয়ে নিলে আগামী দিনে সেটা ক্ষতিকারক হয়ে যায়। এই বেসিক জ্ঞানটা তোমার থাকা উচিত ছিল। আজকে যারা তোমার এগেনস্টে কথা বলছে বা যারা বেচু বেচু করে লাফাচ্ছে তাদের কথা তো আমি পাতেও ধরি না, চাতেও ধরি না, কারণ তারা অলরেডি পরকীয়ারতার নারীদের সাপোর্ট করে বেড়াচ্ছে, তোল্লাই দিয়ে বেড়াচ্ছে, পরকীয়ার রস তারা আস্বাদন করে বেড়াচ্ছে। তাই তাদের মুখ দিয়ে বলা কথা গাটারের মুখ দিয়ে বলা গন্ধের মতন। গাটারের সামনে দিয়ে গেলে যেরকম দুর্গন্ধ বেরোয়, ওদের ওদের ঠিক কাজটা সেটা। আমি সেটাকে পাতেও ধরছি না, কিন্তু আমরা যারা দিনের পর দিন তোমাকে সাপোর্ট করে গেছি তাদের দোষটা কোথায় ছিল বলো তো সন্দীপ? তাদের ভুলটা কোথায় ছিল? আমরা তো বুড়বক বনে গেলাম, আমরা তো কিছুই জানি না, কেউ জানি না আমরা। সীমাদি যে কিনা তোমার এত ক্লোজ, এত ক্লোজ, আমরা তো চলো ভিডিও টু ভিডিও করছি, সাপোর্ট করছি, কিন্তু যে সীমাদি তোমার এত ক্লোজ সে পর্যন্ত এগুলো থেকে ডিটাচ। এইটা কেন করলে সন্দীপ? এটা কেন করলে? আজকে যদি কোনো ভুল বা ভুল পথে চালনা হয়ে গিয়েও থাকতে তোমার উচিত ছিল না তুমি বসে একবার আলোচনা করো, বা যারা তোমাকে সাপোর্ট করছে অ্যাটলিস্ট যে মানুষটা তোমার এত ক্লোজে রয়েছে তাকে বলো, জানাও জিনিসটা।
কিন্তু এমন রাস্তায় এনে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছো যেখানে না আমরা এইদিকে যেতে পারছি না ওদিকে যেতে পারছি। তোমাকে এত ভালোবেসে এত মন থেকে আমরা সবাই সাপোর্ট করেছি, আজকে হুট করে তো এইরকম ছুটকো ছুটকো কারোর কারণে তোমার তো সঙ্গ ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে পারি না, সেটা আমাদের বিবেক কাজ করছে না। কিন্তু যে জিনিসটা তুমি করছো সেই ভুলটাকেও তো মেনে নিতে পারছি না, এটা তো ভুল। দিনের পর দিন একটা এমন মেয়ের সাথে তুমি সংসার করেছো যে পাঁচ বছরে মানে পাঁচ ইঞ্চিও তোমাকে সেই জায়গা দেয়নি নিজের মনে, সে এক ঝটকায় বেরিয়ে দিয়ে চলে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে তুমি যখন সেকেন্ড কোনো সম্পর্কে জড়াচ্ছ, আর যেটা ফ্যাক্ট, এটা এটা কোনো ইয়ে বিষয় না, নোংরামি না। নোংরামি তখন হতো যখন তুমি তোমার বউকে ঘরে রেখে দিয়ে জিনিসটা করতে, তাহলে তোমাকে ছিঁড়ে ফেড়ে রেখে দিতাম। কিন্তু তুমি তো বউকে ঘরে রেখে দিয়ে তুমি নষ্টমি করছো না, নেই তোমার লাইফে কেউ, তো তুমি নতুন করে শুরু করতে চাইছো, খুব ভালো কথা, কিন্তু শুরুয়াতটা কাকে নিয়ে করছো, কে ইনভলভ? এমন একটা নারী যে কিনা নিজের সংসার ছেড়ে এসেছে, তার অত বড় মেয়ে আছে, তার প্রতি তার কোনো রেসপন্সিবিলিটি নেই, কৃষাণুর প্রতি সে কী দায়িত্ব পালন করবে, কী দায়িত্ব পালন করবে? আজকে ভালো মানুষই দেখাবে, কালকে যে গ্রহের ফেরে সে ঘুরবে না বা নিজের রূপ দেখাবে না, তার কোনো মানে আছে? আজকে এই কথাগুলো তোমাকে শুনতে হতো না। বড্ড ব্লান্ডার করেছো, বড্ড ব্লান্ডার করেছো, এগুলো মেনে নেওয়া যায় না। আর আজকে যদি এই মেয়েটি আজকে যদি এই মেয়েটি এই সোনা সোনুর সাথে সম্পর্ক ত্যাগ করে নিজের হাজব্যান্ডের কাছে ফিরে যেত, ড্যাম শিওর এই ছেলেটির এইরকম রিয়াকশান বেরোতো না, এরকম রিয়াকশান বেরোতো না। যেহেতু ওকে ছেড়ে দিয়ে আরেকটা, এটা কোনো একটা মানুষ হলো, একটার পর একটা ছাড়ছে ধরছে ছাড়ছে ধরছে, কোনো রকম কোনো লয়্যালটি নেই কোনো সম্পর্কের প্রতি। এই তোমার সাথে কোন লয়্যালটি পালন করবে? হ্যাঁ, কোন লয়্যালটি পালন করবে? ঝোপ বুঝে কোপ মারার মানে চেষ্টা একটা নাকি? আর তুমিও এক বুড়বক, কি বলবো আর তোমাকে। যাই হোক, আমার যতটুকু বলার ততটুকু বললাম। যারা নাচছে কুদছে তাদের নাচা কোদাতে মানে আমার হাসি পায়, হাসি পায়। এরা পরকীয়ার সাপোর্টার্স, এরা এরা সন্দীপের একটা কোনো সম্পর্কের কথা জানতে পেরে ও চুকি করে দিলি, হ্যাঁ চিরা আটি বেঁধে দিল, তোরা সেই আটি বাজারে গিয়ে বিক্রি কর, আপদগুলো। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ভুলভ্রান্তি কিছু হলে অবশ্যই করে তোমরা কারেকশান করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।